আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অনেকেই বলতেছে ভাই ইনস্ট্যান্ট পেমেন্ট করে এমন হয় I drop দেন। আমি এখানে কিন্তু একটা I drop দিয়েছিলাম যে সাথে সাথে পেমেন্ট পেমেন্ট পেয়ে যাবেন একশো পার্সেন্ট। যদি চান তবে ভিডিওটা দেখতে পারেন, বাট এখানে ভিডিও আমি দিতে চাইছিলাম বাট সেটা দেয় নাই। আমি আপনার প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই দিই। এটার উপরে ক্লিক করবেন, দেখেন এখানে অলরেডি আমার যেহেতু এখানে আমি উইথড্র দেবো, কারণ এখানে আমার অ্যাকসেন্ট হয়ে গেছে অলরেডি। এখানে দেখেন আমার কত ব্যালেন্স আছে, ঠিক আছে। এখানে আমার এক লক্ষ ছয়শো চুয়ান্ন এলডি কয়েন্ট আছে। এখানে ডাইরেক্টলি এক নেই কিন্তু zero point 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 zero, ঠিক আছে। এটা পেমেন্ট করবে। তো আমি এটা উইথড্র দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। Yes, confirm. এখন এখানে বলা হয়েছে ফিক্টর পে অ্যাকাউন্ট থেকে এবং পেয়ারের ভেতর মাধ্যম দিয়ে এরা পেমেন্টটা করবে। আচ্ছা, তাহলে আমরা পেয়ারের মাধ্যমে পেমেন্টটা নিই। তো যেহেতু আমার পেয়ার অ্যাকাউন্ট আছে, আমি একটু দেখি আমার পেয়ার অ্যাকাউন্ট থাকার কথা। ও, পেয়ার অ্যাকাউন্ট আছে। যারা আমার টিমে আছেন শুধুমাত্র প্র্যাকটিক্যালি তারাই ভিডিওটা দেখলে না, আমার বাইরের মেম্বাররা কাজ করলো কি করলো না আমার যায় আসে না, ঠিক আছে। কিন্তু আমাদের টিমে যারা আছে তাদেরকে একটু সাপোর্ট করি আমি সবসময়। আচ্ছা, এটা হচ্ছে আমার পেয়ার অ্যাকাউন্ট, ভালো করে দেখেন সবাই, এটা আমার পেয়ার অ্যাকাউন্ট। এখন এখানে আমাদেরকে বলা হয়েছে কি, একটু ভালো করে দেখেন, এখানে আমাদেরকে বলা হয়েছে এলডিটি কয়েন, এলডিটি কয়েন, ভালো করে দেখেন এখান থেকে আমরা এলডিটি কয়েন কোনটা হবে। আচ্ছা, এখানে বলা হয়েছে লাইট কয়েন, ঠিক আছে, এলডিটিতে হয় লাইট, লাইট কয়েন। তো আমি লাইট কয়েন কয়েনটা নিচ্ছি, add money, copy to address. তো আচ্ছা, এখান থেকে আমি পেয়ারে ক্লিক করলাম, দেখেন নিচে কি লেখা আসতেছে, লাইট কয়েন অ্যাড্রেসটা দেওয়ার কথা বলা হচ্ছে, ঠিক আছে। এখানে আপনারা লাইট কয়েন অ্যাড্রেসটা দিয়ে দিবেন। ওয়েট, আচ্ছা আমার একটু ভুল হয়েছে, এখানে আমাদের ডাইরেক্টলি পেয়ার অ্যাকাউন্টের এখানে এসে অ্যাকাউন্ট আইডিটা কপি করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু তারা বলে দিচ্ছে send your Payeer account I D number, ঠিক আছে। তো এটা আমরা ক্লিক করে ধরে আমরা এটাকে সেন্ড করে দিলাম, ওকে। আচ্ছা, এখানে max, wait, save to wallet address. আমার এটা কিন্তু অলরেডি দেখেন send send me a name of your to gift is payment address. আচ্ছা, অলরেডি আমার পেমেন্ট চলে আসছে, ওকে। আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন অলরেডি আমার পেমেন্ট চলে আসছে। কত সেন্ট আছে লাইট কয়েন, এই দেখেন এখানে, এই যে আমি এখানে দিয়েছিলাম, এরা কিন্তু অল্প সীমিত এরা হচ্ছে আপনার পেমেন্ট নিচ্ছে, ঠিক আছে? আপনারা বুঝতে পারছেন? ইনস্ট্যান্ট পেমেন্ট, আপনি যদি মনে করেন যে এটা আপনি এক্সচেঞ্জ করবেন, ডলারে রূপান্তরিত করবেন, করতে পারেন। এখান থেকে আপনার হচ্ছে কত সেন্ট আছে, ওয়েট করেন, আমি এক্সচেঞ্জ করে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? Zero point triple zero double nine seven zero eight, zero point six, ঠিক আছে? আমি যদি এটা এক্সচেঞ্জ করি তো দেখে দেখেন আমি আপনাদেরকে কী দেখাই। ও জিরো পয়েন্ট সিক্স মানে ছয় সেন্ট এখানে আপনি আর্নিং হয়েছে। আমি এক্সচেঞ্জ করে দিলাম, বাট এখানে এক না হলে এক্সচেঞ্জ করা যাবে না, এখান থেকে আপনাকে অন নিতে হবে। ওকে, এখানে সব জিরো দিয়ে রাখবেন, সর্বনিম্ন অন হতে হবে এখানে, ঠিক আছে? সেভেন সেন্ট। হুম, তো এটা আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, দুই তিন দিন করলে এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন এখন আর্নিংটা আমি কিন্তু যখন তখন আপনাদেরকে আয় করে ইনস্ট্যান্ট পেমেন্ট হিসেবে নিয়ে দেখাইলাম, ঠিক আছে? আচ্ছা, এখানে প্রথমে আমি উইথড্র দেখাইলাম, এখন দেখাবো কীভাবে কাজ করবেন। যখন এখানে হোম বাটন থাকবে, এখান থেকে আপনারা ওপেন your মেনুতে ক্লিক করবেন। এইখানে আপনাদের অনেকগুলো অপশন থাকবে। এখানে আপনাদের রেফারেলটা দেখতে পাবেন। আপনার রেফারেলে যদি আপনি কারো রেফারেল দেন, দশ পার্সেন্ট আপনি রেফারেল বোনাস পাবেন, ঠিক আছে? সে যে কাজটা করবে। তারপর এখানে দেখেন আর্নিং ক্রিপ্টোকারেন্সি, এটাই ক্লিক করবেন। করে এখানে সবগুলো যে ডেলি রিওয়ার্ডে, এখানে আপনারা সবগুলো ডেলি রিওয়ার্ডগুলো সবগুলো চালু করে রাখবেন। এখানে আপনাদের চালু থাকবে না, বাট চালু করে দিবেন, সবগুলো ঠিক করে দিবেন। তারপরে আছে এখানে আপনারা আছে হলো ভিউ ওয়েবসাইট, দশ সেকেন্ড করে ওয়েবসাইটে ভিউ করবেন, ব্যাস। যেহেতু এই কাজটাগুলো আমার করা হয়ে গেছে, আমি তারপরেও একটা যদি থাকে আমি সব করে দেখাচ্ছি। এখানে চারটে কাজ করতে পারবেন পার ডে আপনি। হ্যাঁ, এই যে একটা আছে, এটা কি আছে, ওটা চ্যানেলের জন্য আছে। এখান থেকে আমি গো টু your চ্যানেলে ক্লিক করবো, গেট, শুধুমাত্র ভিজিট করা এর কাজ, ঠিক আছে? শুধুমাত্র এর কাজ হচ্ছে ভিজিট করা। আর বোর্ড যেগুলো বোর্ড দিবে সেগুলো তো বোর্ডের, এটা অলরেডি আমার আছে, এখানে কনফার্ম দিয়ে দেবো, ব্যাস এই কাজটা আমার কমপ্লিট। হ্যাঁ, এটা এই যে সাকসেসফুল, ঠিক আছে? চার ঘন্টা পরে পেমেন্টটা চলে আসবে। তারপরে এখানে বোর্ড আছে, স্টার্ট বোর্ড, বোর্ডে ওর কাজ কিন্তু সেম। এই দেখেন, এটা ক্লিক করলাম, এটা ক্লিক করলাম, তো বোর্ডে একটু ডিফারেন্স কাজ, এটা একটু ভালো করে দেখেন। এখান থেকে কমেন্টে ক্লিক করলাম, অনেকের এগুলো আসবে না, বাট আমার এগুলো আসে। ওকে, আমি টেলিগ্রামে যাবো আবার। এটা কিন্তু বোর্ডের কাজ, স্টার ম্যাগাজিন বোর্ডের কাজ এটা। আচ্ছা সমস্যা নেই, এটা এখন এই বোর্ডগুলো ব্যাপক আসতেছে। এই বোর্ডে আসার পরে মূলত কথা হচ্ছে, বোর্ডে আসার পরে এখান থেকে এই যেটা, এটাকে কপি করবেন, এই ফরওয়ার্ডে গিয়ে আপনার এখানে অ্যাড্রেসটা দিতে হবে। অনেক বোর্ডে এই অ্যাড্রেসটা দেখবেন দেওয়া লাগবে, না হলে কিন্তু আপনাদের পেমেন্টটা, এটা তো অটোমেটিকলি হয়ে গেছে তাই না, তখন কিন্তু এটা হবে না। হুম, দেখেন আমার এখানে অনেকগুলো টাস্কের কাজ করা আছে, আমি দেখাচ্ছি।
এই যে দেখেন আপনারা এখানে দেখেন, এই এই যে বোর্ডটার কাজ করেছি, এখানে বলেছে কি follow your instead is this message about wait for answer. তার মানে আপনি বোর্ডে ক্লিক করছেন, ওই বোর্ডে যাওয়ার পরে প্রথমে স্টারে ক্লিক করলে যে মেসেজটা দেয় ওরা, সেই মেসেজটা এখানে ফরওয়ার্ড করতে হবে, তাহলে আপনি পেমেন্ট পেয়ে যাবেন। আমি আরও একটি কাজ দেখাই আপনাদেরকে, কথা না বললে আমি আরেকটা কাজ দেখাই আপনাদেরকে, ঠিক আছে? এটাই ভালো হবে আমি মনে করি যদি কাজ আসে। হ্যাঁ, আরেকটা দিছে ওপেন your board. আমি বোর্ডের কাজগুলো বেশি আসে তো এইখানে, এইগুলো এই জন্য আমি বোর্ডের কাজগুলো আপনাদেরকে দেখাচ্ছি। হুম, আচ্ছা, এটাও কিন্তু ডাইরেক্টলি এ হয়ে গেছে, তাই না? ওপেন হয়ে গেছে। আমি বোর্ডের ভিতরে গেলে ফার্স্ট কোনো মেসেজ নাই, সেক্ষেত্রে আমরা কি মনে করবো, এখানে দেখেন পেমেন্ট কিন্তু তারা অটোমেটিকলি দিয়ে দিছে, তারা কোনো অ্যান্সার চাই নাই। আমি পুনরায় একটা বোর্ডে যাবো, ওপেন কমেন্ট। ভাই কাজ খুব সিম্পল কাজ, অল্প সময়ে ভালো আর্নিং করা যায় এই কাজটাই। আর যদি আপনি রেফারেল করতে পারেন তাহলে তো মাশাআল্লাহ, সেম সেম কাজ দিছে। এই দেখেন সেম কাজের সেম ডলার কিন্তু আমি পাচ্ছি। আমি আবার একটা নেই, ওকে, আমি পুনরায় একটা দিছি, ওকে আবার দিচ্ছি। অল্প সময়ে কিন্তু ভালো ডলার করতে পারছি আমি, ঠিক আছে? আপনারা দেখেন, যদি কি বলবো ভাই, আপনারা একটু ভালো করে দেখেন। ইনস্ট্যান্ট পেমেন্ট যারা নিতে চান এই কাজটা করবেন। ইনস্ট্যান্ট মানে আপনি এখনই পেমেন্ট নেবেন, যদি নিতে চান এই কাজটা আপনাকে করতে হবে বাধ্যতামূলক। আপনার এটা এটাও সমস্যা না, এটা আপনার অটোমেটিকলি দিয়ে দিবে পেমেন্ট। দেখেন অটোমেটিকলি দিয়ে দিছে। ওকে, আমি নেক্সট আরেকটা করবো। আমি আপনাদের সামনে কয়েকটা কাজ করে দেখাচ্ছি ভাই, এটা আপনারা আগে কঠিন কাজটা, এখানে আর কাজ নাই, ঠিক আছে? তারপরে এখানে ভিউ, ভিউতে কি কাজ আছে, কাজ নাই। ওয়েবসাইট ভিজিট, ভিজিটে কাজ নাই। জয়েন, এখন আপাতত কোনোটাই কাজ নাই। যদি কাজ করতে সমস্যা হয় অনেক ক্ষেত্রে এই যে গো টু বোর্ডে হাত দিলে আপনাদেরকে কি বলবে জানেন, এই এইটা বলবে। আমি আপনাদেরকে একটু দেখাই, এখান থেকে আমি যদি আপনাদেরকে একটু দেখাইতে পারি তাহলে আপনি ব্যাপার সমান বুঝতে পারবেন। এই যে আমি এই কাজটা করে দেখাই, ফ্রি মানিটা এটার, হ্যাঁ, এই যে গো টু বোর্ড, এই বোর্ডে ক্লিক করার পরে এখানে কি লিখছে, এই এই যে একটা অ্যান্সার করছে, দেখছেন এই অ্যান্সারটা করছে। তো অ্যান্সার করার পরে আমি এখানে তাদেরকে একটা অ্যান্সার দিয়ে দিচ্ছি। কেন দিয়েছি দেখেন, বোর্ডে হাত দিলে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু, হুম, হাত দেওয়ার পরে এই যে মেসেজটা চলে এসেছে, এই যে মেসেজটা, এইটা আমি এখান থেকে ধরে, এখানে প্রথম মেসেজ কোনটাই ছিল আমার এইটা, ঠিক আছে? আমি এটা নিয়ে ডাইরেক্ট এখানে ফরগেটে ক্লিক করে এই যে গ্রুপটা আছে এখানে, এখানে এভাবে দিয়ে দেবো, দিয়ে এখানে দিয়ে সেন্ড করে দিব, ব্যাস কমপ্লিট। তার মানে কি হয়েছে, সেন্ড করলেই কিন্তু হয়ে যাবে। আমি সিম্পলভাবে আপনাদেরকে বোঝাচ্ছি, ওকে? যেহেতু আমার আগে একটা দেওয়া হয়েছে, তো আমি এগুলো ডিলিট না করলে কোম্পানি আবার ঝামেলা করতে পারে। তবে আশা করি বুঝতে পারছি যে কাজগুলো সিম্পল। আপনি আপনার নিজের অ্যাড রান করতে চাইলে এখান থেকে মাই অ্যাড রান করতে পারেন। দেখেন এখানে আপনি আপনার অ্যাড রান করতে পারেন, ঠিক আছে? এই যে যেটা আপনার এখানে তো আপনি জানেন একটা প্ল্যাটফর্মে ভালো মেম্বার থাকলে কী হয়, এগুলো ইনস্ট্যান্ট পেমেন্ট, মানে এখনই পেমেন্ট করবেন, এখনই আপনি পেমেন্ট পেয়ে যাবেন, এখন অ্যাড দিবেন এখনই অ্যাড পেয়ে যাবেন, এমন ব্যাপার এটা, ঠিক আছে?